হ্যাঁ, এখন চলে।
এইভাবেই থাক।
মর্দে রাখছে এবার খুব খুব রাখছে। কেন যে গানের থেকে একটা প্রশ্ন করছি, এইটাই হলো বড় রাগ হয়ে আমার কাছে যেইবার দৌড়ছে আইটে, হ্যাঁ আইটে ধরছে। আপনারা একটু সামনের দিকে ভয়ে ভয়ে আসেন, ভয় করেন না, চিন্তা করেন না। হ্যাঁ, যতই রাগারাগি করুক, যতই রাগারাগি করুক, কোনো সমস্যা নাই, আমি আছি তো। হ্যাঁ, আমি আছি, এত চিন্তা করেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী কুতুবে রাব্বানী গাউছে সামদানি নূরে ইয়াজদানি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন মক্তবে। ওই যে কইছিলাম না ফেরেশতা বান্দা আছে, আসমানি কয় বান্দা আছে, তাহলে আজরাইল কি জান কবজ করে না? বান্দা থাকে। হ্যাঁ, আমার শামসু চান্দের যারা আনুগত্যতা স্বীকার করছে, যারা আনুগত্যতা স্বীকার করছে তারা কি সংসার করে না বাবা? তারাও সংসার করে। গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, হাতে করো গৃহ কর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিয়ে যাবে ভব সিন্ধু পারি।
পারি।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল যত ফেরেশতাই আছে, খালি এই ফেরেশতারা না, আমার দাদা ভাই উনি শয়তানরে বশীভূত করছে। ওনার শক্তি দ্বারা উনি শয়তানকেও বশীভূত করেছে। মক্তবে যখন চলে যায়, মক্তবে অনেক ভিড়, জায়গার সংকলন হয় না। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওইখানে যাইয়া আরাম মতো বসতে পারে না। আল্লাহ বলে, ওরে ফেরেশতা, তোমরা দেখো কি তাকাইয়া, এই মুহূর্তে যাও না কেন ওই মক্তবে চলিয়া। গাইবি হতে আওয়াজ আসে, তোমরা রাস্তা ছাড়ো। তাই আল্লাহর জবরদস্তি অলি এসেছে, তাকে বসার ব্যবস্থা করে দাও।
আহ
আমার হুজুরকে বসার ব্যবস্থা করে দেয়। সেখানে যখন তার ওস্তাদ বলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করো, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জা, আমার বড় পীর সাহেব একদমে প্রথম সিপারা হইতে, প্রথম রুকু হইতে আঠারো সিপারা পর্যন্ত মধুর সুরে পাঠ করতে থাকে।
আরে সুবহানাল্লাহ।
আর ওই মধুর সুরে নিমজ্জিত হয়ে যত ছাত্র এবং তার শিক্ষক মাতোয়ারা হয়ে যায়। কোথা দিয়ে বাবা সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়। বলে বাবা তুমি আরো পাঠ করো, আরো বলো। আমার বড় পীর সাহেব কয় আমি আর তো জানি না,
জানি না।
আমার মা জননী আমাকে জঠরে রেখে আঠারো ছিপারা কোরআনে হেফজ করেছে, এ পর্যন্তই আমার সীমানা। ওস্তাদ বলে এমন মায়ের এমন ছেলে জগতে আর তো দেখি নাই। আমি ওই জননীর পদে যাই একবার একটু তাজিম করতে চাই,
আ
তাকে যদি তাজিম করি এই দুনিয়ায় থাকিয়া হয়তো আমার আল্লাহ রসুল আমারে নিতে পারে কবুল করিয়া। ওনারা হাতের মধ্যে যে বেত আছে এইটা ওনার তখন খেয়ালও ছিল না, স্মরণ ছিল না। আমার বড় পীরকে বলে বাবা আমি তোমার মা জননীকে একটু দেখতে চাই। আমার বড় পীর সব আগে আগে আসে, আর সেই হুজুর শিক্ষক তার পিছনে পিছনে আসে, তারা হাতের মধ্যে ব্যাত। আমার বড় পীরের মা জননী ভাবলো আমার সন্তান কি তাহলে কোনো বেয়াদবি করেছে?
হ্যাঁ।
হাতে একটা লাঠি নিয়ে আমার বড় পীরকে শাসন করার জন্য যখন মা জননী সামনের দিকে অগ্রসর হয়, আমার বড় পীর ওই লাঠি দেখে দৌড়াইতে দৌড়াইতে কবরস্থান গুরুস্থানের উপর দিয়ে রওনা হয়ে যায়।
আমার মা জননীও পিছে পিছে রওনা হইছে।
আমার
কবর থেকে সমস্ত মুর্দার সমস্ত মুর্দার হাতে একটা করে ডাপট। কবরের মধ্যে ডাপট থাকে না, কিসের ওইগুলো? বাঁশের। একটা করে ডাপট হাতে নিয়ে প্রত্যেকেই দণ্ডায়মান হইছে, কে এমন ব্যক্তি আমার বড় পীরের গায়ে আঘাত করতে পারে?
জননী
আমার বড় পীর বলল, খামোশ,
আ
আমার মা আমাকে বিনা অপরাধেও আঘাত করতে পারে, সে তো আমার মা। তোমরা যার যার জায়গায় চলে যাও। সকলেই যার যার কবরস্থানে চলে গেল, কিন্তু একটা ব্যক্তি নাসর বান্দা, সে আমার বড় পীরের পায়ের মধ্যে জড়াইয়ে ধরে বলল, আমি যাব না, আমি যাব না। আমি এমন একজন আল্লাহর অলির সংসর্গ পেয়েছি, আমি তাকে ছেড়ে কখনোই যাব না। আমার বড় পীর বলল, যাইতে তো হবেই বাবা, কিন্তু তোমাকে একটা কথা বলি, তুমি যেহেতু আমার পদযুগল জড়িয়ে ধরছ, তোমাকে তো কিছু দিতেই হবে। তুমি আজ থেকে কিয়ামত পর্যন্ত থাকবে।
আমার
আর যারা রাস্তা ভুল করে,
বান্ধব রে
রাত্রেই হোক দিনেই হোক, যারা খোদা প্রেমিক, রসুলের প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক, পাক পাঞ্জাতনের প্রেমিক, পীর মুর্শিদের মহাব্বতের পাগল, তোমরা তাদেরকে রাস্তা, তুমি তাদেরকে রাস্তা দেখাইয়ে দেবে। তার নামটা হইল জামা লিল্লা। জামা লিল্লা। তুমি কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু একটা দায়িত্ব তোমাকে আমি দিয়ে যাই। সে দায়িত্বটা কি? আমার একটা সালাম, আসসালামু আলাইকুম ইয়া হযরত ঈসা আলাইহি সালাতু সালাম।
কিয়ামতের আগে কে আসবে? একজন আসবে ইমাম মেহেদি আলাইহিস সালাতু সালাম, আর একজন আসবে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম।
সালাম।
আমার এই সালামটা তুমি হযরত ঈসা আলাইহিস সালামকে যতক্ষণ পর্যন্ত পৌঁছাইয়া না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু হবে না। এই দায়িত্বটা তোমার আমি দিয়ে গেলাম, তুমি এই সালামটা ঈসা নবীরে পৌঁছাইয়া দিও।
দিও।
আর একটা কর্ম যেইটা করলে আমার আল্লাহ বেজার জায়গা হইয়া, যেই কর্মটা নিষেধ আছে এই দুনিয়ায় থাকিয়া, একটা মানুষ হইয়া মানুষকে কখনোই যাবে না রে মারা।
মারা।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেন করলেন এই ধারা? কি কারণে করেছিল?
কি কারণে করেছিল?
কি কারণে
কি কারণে করেছিল?
ওরে কি কারণে করেছি?